নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো বেশ কয়েকদিন তো মিষ্টি ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ভাবলাম একটু অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজ করব সরষে পাবদা। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি পাবদা মাছ নিয়েছি, এই দেখুন এখানে ছটা পাবদা মাছ আছে। এবার হলুদ আর লবণ মেখে নেব। লবণ দেব পরিমাণ মতো, হলুদ হলুদ আর লবণটা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। লবণ আর হলুদটা ভালো করে মেখে নিয়েছি। এখানে একটা পাত্র নিলাম, একটা মশলা রেডি করে নেব। দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম নিয়েছি, তাহলে খুবই টেস্টি হবে খেতে। এবার ভালো করে এইভাবে ধুয়ে নেব। এই সেকনিটা দিয়ে এবার সেকে নেব। এইভাবে দুই তিনবার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এবার দিয়ে দেব। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব। তবে লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। সামান্য একটু জল দেব। এবার পেস্ট করে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দেব, তাহলে মাছটা কড়াইতে লাগবে না। এবার এক একটা করে মাছ দিয়ে দেব। মাছটা এবার উল্টে দেব। মাছটা এবার তুলে নেব।
মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলেই এবার কালো জিরে দিয়ে দেব। দু চামচ আদা কুচি করে থেতো করে নিয়েছি। টমেটো, এখানে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তবে এখানে আমি কুচি করে দিয়েছি। পরিমাণ মতো লবণ, এই লবণটা দিলে টমেটোটা গলে যাবে। হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। যেহেতু সর্ষের মধ্যে লঙ্কা দেওয়া আছে তার জন্য এখানে লঙ্কা গুঁড়িটা একটু কম দিলাম। টেস্টটা মেনটেন করার জন্য একটু চিনি দিচ্ছি, আর কালারটাও খুব সুন্দর আসে চিনিটা দিলে। টমেটোটা ভালো করে রান্না করে নিয়েছি, আর কাঁচা গন্ধটাও কেটে গেছে, এই দেখুন। পেস্টটা করে নিয়েছিলাম, এবার দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষে নেব। এবার ধুয়ে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। জল দেব। এই গ্রেভিটা বেশি জাল করা যাবে না, যেহেতু সর্ষে আছে, আর বেশি জাল করলে তিতো হয়ে যাবে। এবার মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছটা একটু নরম হয়, তার জন্য বেশি নাড়া যাবে না খুন্তি দিয়ে, আর বেশি নাড়লে ভেঙে যাবে। চারটে কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। হালকা করে এভাবে একটু নেড়ে দেব, নামিয়ে নেব। মাছ ভাজা থালেই নামিয়ে নিলাম। এক একটা করে মাছ প্লেটে তুলে নেব।
সামান্য একটু গ্রেভি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে সরষে আর পাবদা মাছটা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতে তো আরও ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।